দেখুন পোলাহানে যদি ভাত না দেয় তা পোলান আমার বড় করে পোলাহানে।
আসসালামু আলাইকুম, ENM BD পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আসছি এলাচিপুর নদীর দক্ষিণ পার। অভিযোগ উঠেছে একজন প্রবাসীর বউর বিরুদ্ধে, নজরুল মিয়ার স্ত্রী নাকি তার স্বামীকে রেখে না বলে, তার শাশুড়ির কাছে না বলে চলে গেছে। তো জানেন যে নজরুল মিয়া তো প্রবাসী সৌদি আরব থাকে দীর্ঘ অনেক বছর যাবত। তো তার বাড়িতে আসছি জানার জন্য। নজরুল মিয়া অভিযোগ করেছে যে তার বউ নাকি টাকা পয়সা গয়নাগাটি যা ছিল তাই নিয়ে চলে গেছে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আপনাদের নিয়ে যাচ্ছি নজরুল মিয়ার বাড়িতে, কথা বলবো তার মায়ের সাথে, সাথে থাকুন। তো সুপ্রিয় দর্শক, আমরা নিয়ে যাচ্ছি নজরুলের বাড়িতে, যে নজরুল দীর্ঘ 4 বছর যাবৎ প্রবাসে থাকে। সে অভিযোগ করেছে যে তার বউ নাকি তার টাকা পয়সা, যে এতদিনের রোজগারের সমস্ত টাকা পয়সা গয়নাগাটি নিয়ে চলে গেছে। নজরুলের একটা মেয়েও আছে ছোট, আমরা দেখব সে বাড়িতে আছে কি না। আর শুনছি যে তার মেয়েকে নাকি রেখে চলে গেছে এবং বাড়ির সমস্ত রাইং পাতিল যা হাঁড়ি পাতিল যা আছে সব কিছু নিয়ে গেছে, একটা সাইকেল নাকি নিয়ে গেছে। এটাই এই ঘরে নজরুল থাকতো। এত বছর বিদেশ করেও সে নজরুল কিছু করতে পারেনি। সে অভিযোগ করেছে যে সম্পূর্ণ টাকা তার বউর কাছেই দিয়েছে এবং তার বউ সম্পূর্ণ টাকা নিয়ে চলে গেছে। তো আমরা এলাকাবাসী এবং তার নজরুলের যে মা আছে বাড়িতে, তার কাছে আমরা জানার চেষ্টা করব যে ঘটনা কতটুকু সত্য। আর আমরাও জানি না সত্য মিথ্যা, সব উপর আল্লাহ জানে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং সাথে থাকেন। আমরা প্রথমেই নজরুলের সাথে মোবাইল ফোনে ভিডিও কলে কথা বলার চেষ্টা করব। তার মুখ থেকে আপনারা শুনুন যে নজরুলের কি অভিযোগ।
ঘটনার মধ্যে ভাই আমি ওর নিয়ে 17 বছর সংসার করলাম, দেশে ছুটিতে গেলাম, টাকা পয়সা যাই হোক পাঠাইছি, এই যাইছি 21 মাস চলতে আছে আমার। 21 মাসে আমি এমন কোনো মাস নাই 25,000 30,000 এভাবে করে না দিছে। এই মাস 21 মাসে যে আমি মাসে 25,000 30,000 যাই হোক দিছি। আমার মায়েরও একসাথে নিয়ে খায় না, আমার এই মাই অনেক আমার ভাই নাই বোন নাই, তারপর তো আমি কিছু বলি নাই। কই আমার মা এটা তোর ভালো লাগে না, আমার মা আলাদাই খায়, তোর বাপ মতন তুই খা, তাও তুই সুখে থাক, তাও তুই এবার তখন নাড়াই ক্যাশ ক্যাশ কিচ্ছুই করিস না। যে তুই 17 বছর খাইলাম, তুই খারাপ থাকস যাই থাকস, পরে আজ 3 দিন ধরে ওর কোনো খোঁজ খবর নেই। আমি ফোন দেই, ফোন টোন ধরে না। কি করছে আমার বাড়ির কোনো কিছুই থয় নাই, আমার টাকা পয়সা কোনো কিচ্ছু নাই। আর সমিতি থেকে টাকা পয়সা উড়িয়ে এনে সব নিয়ে ওখান কই আছে ভাই, আমি কিচ্ছুই জানি না ভাই। মাসে আমি 5 থেকে 6 লাখ টাকা দিচ্ছি। আমি খালি কই ব্যাংকে দেও, আমারে বলে না ব্যাংকে দেও না বিকাশে দেও। আচ্ছা তুই এখন ভালো করতেছ, ভালোভাবে খাইতেছ, খা, তোর আমি বিকাশে দিই। দিছি 5 থেকে 6 লাখ টাকা। এক ভরি স্বর্ণ নিয়েছিলাম, ওই যে আপনার কানেরটা বাড়াইছে অন্য নিয়েছিলাম, তার দুইটা মোবাইল নিয়েছিলাম। আমার কিচ্ছুই নাই ভাই, সবকিছু নিয়ে গেছে গা। জিগান গ্রামের মানুষের সাইকেল কিনে দিয়েছিলাম মেয়েরে, বক্স আসাল বেচতে, ভাতের ট্যাঙ্ক পাতিল সবকিছু নিয়ে গেছে গা।
তোমার শ্বশুর বাড়ি জানি কোন জায়গায়?
ভবিষ্যতে আমার শ্বশুর বাড়ি যুগনি, আমার মেয়েটা যেন আমার নাগাল ইতিম নয়। আমি 1.5 বছর আমার আমার বাপে মরলো, আর যদি আমার মেয়ে যদি এমনি হয়, আমার মেয়ে তো নেই এমনি এলো।
তুমি কোন দেশে থাকো?
সৌদি। দেখে আমারে বলছে ও সারাদিন রাত কথা বলে ভাই, এখন কার সাথে গেছে ভাই, আমি কোনো ছেলের সাথে গেল না কি করলো ভাই, আমি ওর কোনো এটা ভাই আমি জানি না, কিন্তু হয়তো বা কোনো ছেলের ই ধরে গেছে যেহেতু।
তো সুপ্রিয় দর্শক, নজরুল মিয়া কথা বলতে বলতে হঠাৎ কান্নায় ভেঙে পড়ে। ঘটনাটা কতটুকু সত্য মিথ্যা আমরা জানি না, আমরা তার মার মুখ থেকে এবং গ্রামবাসীর মুখ থেকে কিছুটা কথা আমরা শুনবো।
নজরুলের বউ এমন খারাপ কেন মাইসের সাথে পরপুরুষের কথা বলে, পরপুরুষের কথা বলে, মাইসের সামনে কয়, শাশুড়ির ধরে মারে, নজরুল ধরে অনেকবার মারছে মারছে এবং অনেক অত্যাচার করছে।
আপনি কি জানেন নজরুলের বউ সম্বন্ধে? কি জানেন?
নজরুলের বউ সম্বন্ধে জানি, মানে আমাকে কাছের পাশের যাও আসাল, আমরা সবসময় আমাদের সাথে কথা কইছে, মানে লোকটা বেশি ভালো আসাল না, হাসুরে খুব অত্যাচার করছে, খুব মারধর করছে।
নজরুলেরও মারছে,
নজরুলের তো মারছে, নজরুলের তো মানে জায়গা জায়গা নিয়ে আটকাই আটকে মারছে।
তো নজরুল বউ গেছে গত 3 দিন আগে কিছু বলে জানাই
আমরা কেউ জানি না, আমরা কেউ না, আমার কাছে কেউ কাছে আগে সবকিছু নিয়ে গেছে, এরপরে শুনছি আমরা, কিন্তু আগে শুনি নাই।
সবকিছু আগে শুনলাম যে সবকিছু নিয়ে গেছে, পরে শুনলাম সব।
কিন্তু আমার ঘরের সাথে ঘর থাকলে কি হবো, আমার কাছে কোনোদিন কয় নাই।
নজরুলের ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে, একটা মেয়ে খালি।
একটা মেয়ে।
শুনলাম যে হ্যাঁ মেয়ের নাকি নিয়ে গেছিল,
মেয়ের নিয়ে গেছিল, নিয়ে যা পাঠিয়ে দিছে, ছেলে খেতে দিছে, ছেলে রাখে নাই।
ও, মেয়ে রেখে দিয়ে দিয়েও গেছে গা।
হ্যাঁ, খেতে দেওয়া গেছে গা।
আচ্ছা, তাহলে মেয়ের সাক্ষাৎকার নিলে।
আর ওর সাথে অনেক ছেলেদের সাথে সঙ্গ ছেলেরা আর ওনাকে নিয়ে গেছে।
হ্যাঁ।
মানে ওই মেয়ের নিয়ে কি এর আগে আপনার গ্রামে কোনো শালির দরবার বাইরে
মেলা শালির দরবার হয়েছে, মেলা আমার অত্যাচার হয়েছে। ওই যে এই দেশে কোনো মানুষ যে যে শ্বশুর বাড়ি কোনো সারে সারে আনসারে ওর খালি মারধর করছে উনি আটকে আটকে।
ওনার শাশুড়ি যে বললো অনেক ছেলেদের সাথে কথা বলতো ফোনে, এগুলো কি দেখছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অনেক কথা কইতো, আমরাও সবসময় শুনতাম, সবসময় ছেলেদের হাতে কথা কইতো।
খালি কয় যে আমার
মানে নজরুল ভাইয়ের বউ ওই তো এই বাসা থেকে চলে গেছে না বলে, আপনারা কি এই বিষয়ে কিছু জানেন?
না, আমরা জানি না, আমি সহায় গেছিলাম আর শুনি যে নজরুল গেছে গা।
আচ্ছা, আপনাদের কারো কাছে বলে গেছে এই বিষয়ে?
না, ওই যে নজরুল মার কাছে তো বলতে জানাই
বলে নাই যে আসলে মানে ওই মহিলাটা কেমন, মানে
না, হে তো বাবা সাল্লাহ দৌড়ে যে বেরিয়ে মারছি দৌড়ে, আমি মুজাহিরে দেখে এনে তুই সারাইছি।
মানে ওনার শাশুড়ি মাঝে মাঝে মারধর করতো।
হ্যাঁ, মারছি, এই আলাদা খাইছে, সে চিন্তাই না খায়।
আমার ছেলের বউ, আমি মানুষের বাড়িতে কাজ করে খাইয়ে আমার এই জায়গাটিকে দিছে। এই জায়গাটিকে খালি আমার সারাদিন তুলের খোপা দিয়ে বাই করে, জায়গা আমি করছি, বাড়ি আমি করছি, আমার বাপ তো দেই না, আমি শুধু এই যে অহন তোমার ভিক্ষা করে খাই। এই সবার কাছে শুনুন, আমি কেমন মানুষ, আমি বলে খুব পাজি, খুব বললাম তারে জ্বালা যন্ত্রণা করি, আমার ধরে ধরে মারছেও, তাও আমি ওই ছেলের কাছে, বিদেশ ছেলে, আমি কোনদিন কই নেই।
আপনার কি খাইতে দেয় না খাবার, মানে ভাত খাবার দেয় না আপনার ছেলে বউ?
না না, আমার খাইবার দোকান থেকে আমার ভাত দেয় না, কাপড় দেয় না, আমার মাইসে ভাত কাপড় দেয়।
চাচি, আপনার ছেলে ফোনে বলছে যে সব কিছু নাকি নিয়ে গেছে, টাকা পয়সা যাবতীয় সবকিছু। আপনার নাতির জন্য সাইকেল কিনছিল, ওটাও নাকি নিয়ে গেছে, এটা কি সঠিক নাকি?
হ্যাঁ, ছোটরা সাইকেল কিনছে, আর কয় যে আমার বোনের মেয়ের দিব একটা কি জানি কয় বয়স কি করছে, বোনের পোলারে দিছে, নিয়ে গেছে।
বক্স
সব নিয়ে গেছে গা,
হ্যাঁ,
আর টাকা পয়সা।
এখন কোনো খোঁজ খবর নাই?
টাকা পয়সা তো সেগুলোর খবর তো শোনা আমি কই হারিম না। আমার হাতে কি কোনদিন 10টা টাকা দিছে যে ধরুন এই 10টা টাকা দিয়ে আমি
তো আপনার ছেলে বউ যে গত 3 দিন ধরে বাড়ি থেকে গেছে, আপনাদের কাছে কোনো যোগাযোগ করছে ফোনে বা আপনার এলাকার পাড়া প্রতিবেশীর কাছে কোনো ফোন টোন দিছে?
না না, আমার সেটাও শোনা আমি বলা হারিম না, আমি যেটা শুনি না সেটা বলা হারিম না।
না, আপনার কোনো মোবাইল টোবাইল নাই?
আমার কাছে মোবাইল নেই। আমি 10 জনের 10 বছর কামাই খাই। আমার কাছে আমার ভাত দেয় নাই, কাপড় দেয় নাই, অহন তো আমি ভিক্ষা করে খাই। কিভাবে থাকি এই বাড়িতে, কিভাবে করি? এই যে দেখুন আমার দাঁতটা ঘরে ঘরে হয়েছি, ওই যে খামটা নাচিয়ে ভেঙে হেলাইছে আমার ঘরের ভিতরে মারবো।
ধরুন ধরুন ধরুন, নিচে কোনোটা বেশি না,
পরে ওই বাড়ি মুজা ভরা এনে ধমক দেওয়ানি, তারপরে
কোনোটা অন্য না, তাতে
আমি খালি অর্ধেকটা ডরাই যে ও যেন আমার কবে কয় যেদিন হোক তার মা বেটাকে তোকে ফোন করি যেদিন কোথায়।
চাচি, শুনছিলাম যে আপনাকে নিয়ে নাকি অত্যাচারও করছে, আপনারা নজরুল নিয়ে নাকি অত্যাচার করছে।
হ্যাঁ, আমাকে নিচে নিয়ে নিয়ে নজরুল ঘরে আটকিয়ে তারপরে অম্বা খারের বিল্ডিং তো চাইরে মনে ঝাঁপ দিছে। হাজার আমার ছেলে
হুম।
কলের নাকি তো মাথা বাড়ি দিলই, ওরে বাবারে কয়েছে কি দিল। আমি কি থাকার আমার বাইরে বেঁধে না, আমার এনে খাড়া করিয়ে রাখে, আমি কেমনে খাড়িয়ে থাকি।
তুমি তো একবার ধরো।
পরে একদিনে করলো কি জাপ গুছিয়ে দিল, মানে পোলানি, আমি নোট দিয়া দুয়ারে বেরিলাম। পরে নজরুলে গরম দিয়ে চিকিরি হতেছে, ও ওর স্বাস্থ্য বাইক ডাক পাতেছে, ও কায়েম বারে তোরা আজ আমার মেয়েরা হলাই রে তোরা। পরে তারা পুষ মাসের দিন চারের দিন রাত একটা সেসব দেখে উঠাইল, কয় যে ও মন পোদ্দার নিকে আবার চিকি রাহে ওই খান খিতে ওই খান খিতে মন পোলা নিকে চিকির পারে। দেখুন পোলাখানে দিল বাত না দে, তা পোলান আমার বড় করে পোলানি।
সরু দিয়ে বাপ মরে গেছে।
ওর কতটুকু থুয়ে মারা গেছিল ওর আব্বা?
1.5 বছর এটা দিয়ে মারা গেছে। এই যে ঢুকা গেছে, এই যাতে মরে গেছে। এই না মাটির বাড়িতে কাম করে খাইয়া তারা এই যে জায়গা টাগা জোগাড় করছে, গুমুট ছানছিলাম দেখে এই জায়গা টুকা দিয়েছে, তাও আমার এই বাড়িতে দিয়ে চুল দিয়ে বাইক করে দেয়। তুই নাকি কম যে আমি কই, আমি মেলিয়া হয়ে থাকি, এখানে হয়ে থাকি। আমাদের ডাকি আমার মারবে যদি খাম কই না ভাঙ্গা দিছে। আমি ওর কোনদিন মরিয়ে কই নাই, ওর কোনদিন আমি কান্দি কই নাই। এই আশেপাশে আমি ও যে আমার কই, আমি খালি শুনছি, আমি কোনদিন কই নাই।
চাচি, নজরুল ফোন দিলে ওর একটু সান্ত্বনা দিয়েন যে এটা ওইবার হয়েছে, এখন আমরা দেখতেছি কি করা যায়।
তোমরাও সান্ত্বনা দিয়ে যে ও জানতে চায় না বাবা, ও কামাই করে টাকা পয়সা বানিয়ে মেয়েটা আছে।
আচ্ছা চাচি, আরেকটা কথা নজরুল বলছে যে ও নাকি এনজিও থেকে অনেক টাকা উঠাইছে, ওর বউ উঠিয়ে নিয়ে টাকা পয়সা নিয়ে গেছে, এখন কিস্তিগুলো
আমি কিছু কিনে কেটে দিব।
এই কিস্তিগুলো হয়, এই ঘটনা সত্য কিনা যে টাকা পয়সা এনজিও থেকে নিয়ে গেছে?
এর থেকে এই বুড়োতে থেকে 40,000 টাকা গেছে। 40,000-এর মধ্যে সবাই গেল 14 কিস্তি, তাহলে আর কিস্তি কোন থেকে আন দিব? নুজলারি বুঝাই আমি কি করবো? এটা আমার গহন কারে দেখলো না, বুড়ো তো আছে, বুড়ো তো আছে।
এই শুধু কি একটা এনজিওতে আছে কিস্তি? একটা
এখন ও কয় যে দিলদার থেকে রয়েছি, বউ কইছে দিলদার থেকে রয়েছি, এ থেকে রয়েছি। ঠিক না
মানে কোথায় কোথায় উঠাইছে আপনি জানেন না সঠিক?
না, আমি শরীর জানি না বাবা, এত আমি কইয়াও হারি না।
সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে সেই নজরুলের মা যার সাথে তখন কথা বললাম। তো আসলে কতটা অসহায়, যদি আপনারা তার জীবন কাহিনী জানতেন তা আপনাদের চোখের জল ধরে রাখতে পারতেন না। কারণ আমরা দেখেছি যে উনি নজরুলকে কতটা ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, অন্যের বাড়ি চেয়ে চিনতে খেয়ে এই যে জমিটা দাঁড়িয়ে আছে, এই জমিটাও কিন্তু ওনার একজন দান করছে, দানের জমিতে দাঁড়িয়ে আছে। এই জমির উপরেও নজরুলের বউ থেকে কিন্তু তার উপরই অত্যাচার করেছে। তো আপনারা জানেন যে একজন প্রবাসী কতটা স্বপ্ন নিয়ে বিদেশ যায়, কিন্তু প্রবাসীর বউ যখন এই তার স্বামীকে ফেলে রেখে, তার সন্তানকে ফেলে রেখে চলে যায়, তারা কোন ধরনের মহিলা আল্লাহ পাকি জানে। আপনারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, এবং যারা প্রবাসী বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলি, নিজের বউকে এতটা বিশ্বাস করবেন না, যতভাবেই থাকুক আপনার নিজের বউকে অতটা বিশ্বাস করবেন না, যাতে করে আপনার জীবনকে একদম নিঃস্ব করে দেয়। যদি পারেন সবসময় আপনাদের নিজের নামে অ্যাকাউন্ট খুলে রাখবেন, সম্পূর্ণ টাকা কখনো বউর হাতে তুলে দিবেন না, তাহলে কিন্তু এই নজরুলের মতো আপনার জীবন ঝলসে যেতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার ENM BD পেজটা ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।